আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের শিখন অভিজ্ঞতা তিন, সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে। এই শিখন অভিজ্ঞতাটির দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমের এখানকার এই বিষয়গুলো পড়বা, এগুলো সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। আর এখানে একটি ঘটনা রয়েছে, এই ঘটনাটিও পড়ে নিবা। এরপরে এই যে নিচের বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো পড়বা। এগুলো পড়তে গেলে অনেক সময় লাগবে, তাই আমি এর এগুলো পড়তেছি না। আর অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। ছকটির এখানে প্রচলিত ইনডোর এবং আউটডোর খেলা যেগুলো সবাই খেলতে পারে না, এখানে একটি ছক রয়েছে। ছকটির প্রথমে খেলার ধরন, খেলার নাম, এরপরে কেন পারে না বা বাধাগুলো কি কি। এখানে খেলার ধরনের এখানে ইনডোর, ইনডোর মানে হচ্ছে যেগুলো ঘরের ভিতরে বা স্টেডিয়ামের ভিতরে, যেগুলো ছাদওয়ালা স্টেডিয়াম, এগুলোর ভিতরে খেলাগুলোই হচ্ছে কি ইনডোর খেলা। তাহলে খেলার নাম হচ্ছে লুডো, ক্যারম, দাবা, টেবিল টেনিস, ব্যাডমিন্টন। আর একটা জিনিস মনে রাখবা, ব্যাডমিন্টন খেলাটা আমরা কিন্তু বাইরে খেলি, কিন্তু যখন আন্তর্জাতিক পর্যায়ে খেলাটি হয় তখন সেটা কি হয়ে যায়, একটা ছাদওয়ালা স্টেডিয়ামের মধ্যে এই খেলাটা কিন্তু অনুষ্ঠিত হয়। তাই ব্যাডমিন্টন খেলাটি এখানে ইনডোর গেম ধরা হয়েছে। এরপরে কেন পারে না, এরপরে বাধাগুলো কি কি, এখানে যা লিখবা, এসব খেলায় অনেক বুদ্ধির প্রয়োজন হয়, বুদ্ধি প্রতিবন্ধী হলে এসব খেলা খেলতে পারে না। এরপরে টেবিল টেনিস ও ব্যাডমিন্টন খেলা পঙ্গু এবং দৃষ্টি প্রতিবন্ধীরা খেলতে পারে না। এরপরে আউটডোর, আউটডোর খেলার এখানে খেলার নামগুলো হচ্ছে football, cricket, basketball, hockey, softball নিক্ষেপ। এরপরে কেন পারে না, বাধাগুলো কি কি, এখানে যা লিখবা, এসব খেলায় বুদ্ধির পাশাপাশি অনেক শক্তির প্রয়োজন হয়, পঙ্গু হলে এসব খেলা খেলতে পারে না। এরপরে দুই, দৃষ্টি প্রতিবন্ধীরা এসব খেলা খেলতে পারে না, কারণ এসব খেলায় বল এবং নির্দিষ্ট স্থানের দিকে লক্ষ্য রাখতে হয়। এভাবেই এখানে প্রচলিত ইনডোর এবং আউটডোর খেলা যেগুলো সবাই খেলতে পারে না, এই ছকটির উত্তর করবা। এরপরে এখানকার এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। ছকটির এখানে হলো, ছকটির নাম হলো সবাই মিলে খেলি। এখানে ছকটির প্রথমে খেলার নাম, এরপরে খেলায় অংশগ্রহণ করানোর উপায়, আমরা যা করতে পারি। এখানে প্রথম খেলার নাম দিয়েছি পাঁচ এ সাইড ফুটবল। এরপরে খেলায় অংশগ্রহণ করার উপায়ের এখানে যা লিখবা, নিয়মকানুন শিথিল করে এবং ক্ষতি হবে না এমন সাহস দিয়ে। এরপরে আমরা যা যা করতে পারি, বলের সাইড ছোট করতে পারি, গোলপোস্ট ছোট করতে পারি, খেলার সময় কম করতে পারি। এরপরে খেলার নাম হচ্ছে ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন খেলার জন্য কি করতে পারি, খেলায় অংশগ্রহণ করানোর জন্য উপায় হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের সাথে প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষার্থীর খেলার সুযোগ করে দিতে হবে। এরপরে আমরা যা করতে পারি, খেলার মাঠ ছোট এবং খেলোয়াড়দের সংখ্যা কমাতে পারি।
এরপরে খেলার নাম দিয়েছি টেনিস। টেনিস এখানে কি দুর্ঘটনা সংশ্লিষ্ট ঝুঁকি সম্পর্কে অভয় দিয়ে কাছের বন্ধুকে খেলার সুযোগ দিয়ে। এরপরে আমরা যা করতে পারি, বিশেষভাবে তৈরি র্যাকেটের ব্যবস্থা করতে পারি। এরপরে এখানে ক্যারম, ক্যারমের এখানে যা আমরা কিছু খেলায় অংশগ্রহণ করার উপায়ে যা লিখবা, সবচেয়ে কাছের বন্ধু বন্ধুর সাথে খেলার সুযোগ দিয়ে। এরপরে আমরা যা করতে পারি, প্রতিবন্ধী জন্য দাঁড়িয়ে, এখানে প্রতিবন্ধীদের হবে জন্য দাঁড়িয়ে না খেলে বসে খেলার ব্যবস্থা করতে পারি। এরপরে দিয়েছি খেলার নাম লুডো। সাধারণ শিক্ষার্থী প্রতিবন্ধী শিক্ষার্থীকে সহযোগিতা করবে এমন আশ্বাস দিয়ে। এরপরে আমরা যা করতে পারি, আমরা প্রতিবন্ধী শিক্ষার্থীদের আগ্রহী করার জন্য পুরস্কারের ব্যবস্থা করতে পারি। এভাবেই এখানে সবাই মিলে খেলি এই ছকটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানকার এই বিষয়গুলো পড়বা, এগুলো সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।